আমাদের বাড়িতে লোকজন এসছে, তার জন্য দেখো এখন মিষ্টি সাজাচ্ছি, মিষ্টি সাজাচ্ছি, মিষ্টি। সব এটা যে ছোঁয়া দরজা বন্ধ করে দিবে।
হ্যাঁ,
দাঁড়াও বাজে
কয়জন আছে? হুম,
এগুলো আসলে লোকজন আসলে ঘরের কাজগুলো করা যায়। কয়জন হচ্ছে? চারজন।
চারজন চামচ আছে।
বেশি দেওয়া নেই কত দূর একটা।
কতগুলি মিষ্টি।
आपका थोड़ी ना शादी हो रही है जो आपका फोटो खींच रहा।
मेरे शादी है, मेरे शादी है, मेरा बेटी बोल रही है मेरे शादी है। চলো পহলে দিয়ে আসি জল। না ওই জল সত্য।
এখন জল দিয়ে।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমি এখন সন্ধ্যার থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে লোক এসেছে আমার বোনকে দেখতে। তো তারপরে আমাদের বাড়ি দেখা দেখি হয়ে যাওয়ার পর আমরা চলে গেলাম, একটা ইনভাইটেশন ছিল অন্নপ্রাশন, আর ওখানে গেছিলাম। তো ওখানে খাওয়া দাওয়া করছি এখন। তো খাওয়া দাওয়াতে বসে গেছি, দেখো বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে পূর্ব দিকে। তো ওখানে গিয়ে এখন আমরা খেতেও বসে গেছি। আবার ওখান থেকে আমাদের পাশের বাড়ি আবার কীর্তন আছে, সেখানে যেতে হবে। মানে আমি এসছি থেকে মানে এরকম করে আমার দিনগুলো পার হচ্ছে, বেশ ভালোই মজা করে কাটাচ্ছি দিনগুলো। আর সত্যি আমি না ওই বাইরে থাকি, তো তার জন্য আমার কোনো কিছু অকেশনে আমার অ্যাটেন্ড করা হয় না। এই জন্য এখন এই সময় এসছি বলে অ্যাটেন্ড করছি, বেশ ভালোই লাগছে। যারা নিজের জন্মস্থান থেকে বাইরে থাকে না, তারাই জানে যে কতটা কষ্ট বাড়ির এদিকে অকেশন হলে, কোনো অনুষ্ঠান হলে, মানে কোনো পার্টিসিপেট যারা করতে পারে না আর কি, তারাই জানে তাদের কষ্ট, যে প্রবাসীদের কেমন কষ্ট। বাড়িতে কোনো কিছু অনুষ্ঠান হলে সেখানে যদি না থাকতে পারো তো খুবই কষ্ট লাগে, খুবই মানে খুবই। বললাম না, যারা বাইরে থাকে সে ওই ফিলটা ওরাই করতে পারবে, যারা বাড়িতে থাকবে কিন্তু ওই ফিলটা ওরা করতে পারবে না, অনুভবটা।
তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন চলে আসলাম তার পরের দিনের এটা ভিডিও।
দেখো কালকে যে সিম ছিঁড়ে নিয়ে এসেছিলাম, সেই সিম এখন এখন কাটবো, চচ্চড়ি হবে সিমের। তো চলো কেটে নিই।
তো আমি এখন সিম কাটতে বসে গেলাম। তারপরের দিন সকালবেলা, রাত্রে তো আর কোনো কিছুই করিনি, আর কালকে না ভিডিও দেওয়াই হয়নি, এই কারণে দেওয়া হয়নি, ভিডিও আমি রেডি করতেই পারিনি, অনেক কিছু প্রবলেমের জন্য রেডি করতে পারিনি, ওই জন্য ভিডিও দুদিনের ভিডিও একদিনে যাবে। তো চলো এখন আমি সিমগুলো কেটে নেবো। আর আমার মা ভাত বসিয়ে দিয়েছে, আমি একটু সবজিগুলো কেটে দিই তাহলে ভালো হবে। আর এদিকে আমাদের বাড়িতে যে ধান মারা হয়েছিল সেই খড়গুলো এখন ওখানে মা বাবারা দিচ্ছে, তো আমি ওদেরকে দেখে না আমার কষ্ট লাগছে। তো আমি আবার ওই সিমগুলো কেটে টেটে স্নান ফ্নান করে খাওয়া দাওয়া করে আর সবাই মিলে ওই খড় টানবো। তো মা বাবাকে হেল্প করতে কোনো আমার লজ্জা শরম কিচ্ছু লাগে না, কারণ বাড়িতেই কাজ করলে কোনো অসুবিধা নেই, তাই না? তো বাড়িতেই কাজ করতে মা বাবাকে হেল্প করতে কোনো অসুবিধা নেই, কিন্তু সবাই বলে যে তুই কাজ করিস না, কিন্তু কী করবো, মা বাবা এত কষ্ট করে কাজ করছে, সেখানে হেল্প করতে গেলে কী অসুবিধা আছে বলো। তারপরে দেখো দুপুরবেলা আমি চলে আসলাম রান্নাঘরে, আমার মেয়েদেরকে একটু ওই ম্যাগি করে খাওয়াবো বলে। চলো এখন নারকেল পারলাম,
বাড়ির গাছের নারকেল পারলাম। এতক্ষণ ধরে কাজ করলাম, কাজ করার পর একটা নারকেল পারলাম। আমার মেয়ে তখন থেকে নারকেল খাওয়ার জন্য বলছে নারকেল খাবো, তার জন্য নারকেল পারলাম। এখন নারকেলটা কাটছি, চলো নারকেলটা কেটে নিই।
আর ওদিক মধ্যে কাজ করতে করতে আমার মেয়ে বলছে নারকেল খাবো। তো আমাদের বাড়ির আমার বাবা এগুলো লাগিয়েছে, তো নারকেল নিজে হাতে পেরে তারপরে আমি এখন কেটে দিচ্ছি। আর এটাতে না জল ছিল, শুধু নারকেলের শ্বাস হয়নি আর জল ছিল। আর আমরা তো ওখানে কিনে খাই, তার জন্য বাড়ির জিনিস টেস্টই আলাদা, তাই না? তো নারকেলটা এখন কাটছি, দেখো নারকেলটার ভিতরে অনেকটা জল আছে, তো জলটা খাবে বেশ ভালোই। জল, নারকেলের জল খাওয়া খুব ভালো, ডাবের জল খাওয়া। তো দেখো নারকেলটা এখন আমি কেটে নিচ্ছি। আর নারকেল খাওয়ার থেকে এই ছোলাটা না খুব ঝামেলা হয়, মানে খুব ঝামেলা, খুব বিরক্তকর কাজ আর কি। তো চলো তাড়াতাড়ি করে এটা নারকেলের জলটা বের করে নিই। তো নারকেলের জলটা তো বের করে আমার মেয়েদেরকে দিলাম। আর দেখো এখন সেই নারকেলের ভিতরে শ্বাস হয়নি, তো সেই একদম কচি কচি, কিন্তু যাদের কাশি সর্দি খেলে খুবই ক্ষতি করবে। তো আমি দেখো খাচ্ছি, আর আমার মেয়েদেরকেও দিচ্ছি, ওদের তো লোভ লালচ তো ওরা ছাড়বে না বলো, তো ওরাও খাচ্ছে দেখো। আর আরেকটা আমার বোনের ছেলে, ও আবার এসছে, একবার খেয়ে গেল, আবার এসে তো আমি ওকে এমনিতে মজা করে বলছি, মানে ওর কথাগুলো এত পাকা পাকা কথা বলে কি বলবো, মানে বুড়ার মতন কথা, এত ছোট বাচ্চাটা এত সুন্দর কথা বলে, খুব ভালো লাগে। তোমাদেরকে পরে নেক্সট ভিডিওতে দেখাবো। মানে এত চঞ্চল আর এত খচ্চর, আর কিন্তু খুব ভালোই লাগে আবার।
गाछ उसको धो के पहनना।
তো ওখানে কাজ টাজ করার পর নারকেল টারকেল খাওয়ার পর না আমার মেয়েরা ভোগ লেগেছে, তো ভাত তো একবারেই খায় ওরা।
দিদা কবে খামি যাবে ডিম বলবা।
তো দেখো আমি ওই যে ম্যাগি রান্না করে ওদেরকে খাওয়াবো এখন। তো আমার মা আবার বলছে আজকে দুপুরবেলা তাহলে একটু গরম গরম ভাত রান্না করি, রাত্রিবেলা যেহেতু আর একটা ইনভিটেশন আছে ওখানে সাত ভক্ষণের অনুষ্ঠান, তো সেখানে যাব, তার জন্য দুপুরবেলা আর কি এখানে মা ভাত বসিয়ে দিচ্ছে।
আমার মা বানাচ্ছে এখন ম্যাগি।
তো তার আগে আমি একটুখানি ম্যাগি করে নিচ্ছি, 3 প্যাকেট ম্যাগি করে নিচ্ছি, কারণ মেয়েদেরকে একটু খাওয়াবো বলে। তো একটু ডিম ভাজা করে প্রথমে দিলাম, তারপরে দেখো ম্যাগিগুলো দিয়ে দিলাম।
কতগুলো ডিম আনি দিছি বাবা,
তো শুধু হলে সিদ্ধ করে নিতে হবে গরম জলে, আমি দিয়ে দিয়েছি।
কি আনলো অতগুলা? হ্যাঁ ইস।
তো ম্যাগিগুলো দেখো সিদ্ধ হচ্ছে ধীরে ধীরে, আর কড়াইটা হয়তো ময়লা হয়ে গেছে, তো রেগুলার তো মাজে না সেই জন্য। আর এই যে পাটকাঠি দিয়ে রান্না করা, ওই জন্য আর কি বেশি একটু ময়লা হয়ে যায় তাড়াতাড়ি করে। তো চলো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাপোর্ট করোনি প্লিজ চ্যানেলটা সাপোর্ট করে পাশে থেকো, এভাবে ভালোবাসা দাও আর আমাদেরকে একটু সাপোর্ট করার ভিডিওটা একটুখানি শেয়ার করে দাও সবাইকে। তো চলো ম্যাগিটা হয়ে গেল, এখন আমার মেয়েদেরকে এখন দিব, আমিও একটুখানি খেয়ে নিব। আর ওই যে ওরা তিনজন আছে বাচ্চা, আমার দুটো মেয়ে আর ওই বাবুটা, তো ওদেরকে দিয়ে দিব। তো চলো এখন ঝটপট দিয়ে দিই ওদেরকে, ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে হাত মুখ, প্রথমে হাত মুখ ধুয়ে দিয়েছি, তারপরে এখন দেখো খেতে বসিয়ে দিলাম। এখানে একটা থালিতেই খাবে। তো চলো ম্যাগিটা খুবই টেস্টি হয়েছে, আর একটু ঠান্ডা ঠান্ডা মৌসুম থাকলে না ম্যাগি চাউমিন খাওয়া ওটা বেশ ভালোই লাগে। ম্যাগি বলো চাউমিন বলো খেতে দারুণ লাগে একটু ঠান্ডা ঠান্ডা মৌসুমে। আর রোদ হলে পরে তখন আবার মনটা চায় না। তো দেখো আমিও একটুখানি নিলাম বাটিতে, নিয়ে বসে এখন খাচ্ছি আমিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা যারা এখনও লাইক করোনি প্লিজ লাইক করে দিও, চ্যানেলটা সাপোর্ট করে পাশে থেকো। ওরা দুজন তিনজন ওখানে খাচ্ছে আর আমি এদিক মধ্যে খাচ্ছি এদিকে বসে বসে। তো চলো আজকে ফৌজিবাবুর সঙ্গে কোনো কথাই হয়নি, তো তারপরের দিন এটা ভিডিও, জানো তো দুদিন তিন দিনের ভিডিও এটা। তো দেখো তারপরের দিন সকালবেলা আমি ঘরগুলো, আমার মা একা একাই কাজ করছে, তো আর অত বড় বাড়ি লেপা মোছা করতে অনেকটা টাইম লেগে যায়, তো আমি একটুখানি হেল্প করছি, এদিকে একটু মোছামুছি করছি। তো আগের থেকে করার অভ্যাস তো কোনো মতো লাগে না আর কি, যদি করার অভ্যাস না থাকতো তাহলে হয়তো খারাপ লাগতো, কিন্তু আগের থেকে আমি মোছামুছি করতাম এত বড় বাড়ি, তো আমার কোনো মতে লাগে না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো আজকের ভিডিওটা সকালবেলায় কম মানে শেষ করে দিব, শেষ করে মানে এখানেই এন্ড করব। আবার তারপরে থেকে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করব। তোমরা যারা, একটা কথা আমি বারবার বলছি, তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাপোর্ট করোনি প্লিজ চ্যানেলটা সাপোর্ট করো। আর কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবে প্লিজ। তোমরা যদি না জানাও তো আমি কী করে বুঝবো বলো তো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। আর যেভাবে ভালোবাসা দিচ্ছে এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ। তোমাদের সাপোর্টে তোমাদের ভালোবাসায় আমার ভিডিও বানার মানে ইয়ে হয়ে যায়, মোটিভেট হয়ে যায় যেটাকে বলে। তোমরা যদি ভালোবাসার সাপোর্ট না করো তাহলে কী করে ভিডিও বানাবো বলো। আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও নিয়ে আসার। তো ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা সেটা কিন্তু তোমরা কেন জানাচ্ছ না, কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবে। তো প্লিজ চলো বাই বাই, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো তার জন্য দেখো চাদর আর শু জুতাগুলো পরে আমি ঘর মোছামুছি করছি। আর ঘুম থেকে উঠলাম ওই 8টার সময়, তার জন্য তো ঘুম থেকে উঠতে কী করতে অনেকটা টাইম লেগে গেল। তো চলো বাই বাই।